তুই সায়ককে বিয়ে করে নে মা, আর অমত করিস না। পরিস্থিতিটাকে বোঝার চেষ্টা কর। পাপন সোনা এত ছোট, তুই পাপনকে বুকে টেনে না নিলে এই একরত্তি ছেলেটাকে কে দেখবে নেহা? ছোট মেয়ের মাথায় হাত রেখে তাকে বোঝানোর চেষ্টা করেন মনোজবাবু। পাপনকে কোলে নিয়ে নেহা পুরো পাথরের মতো বসে থাকে। কয়েক মাস আগে তাদের পরিবারে একটা চরম দুর্ঘটনা ঘটে গেছে। নেহার বড়দি কেকা বাচ্চা হওয়ার পর কয়েকটা মাস বাপের বাড়িতে থাকতে ছিল। আসলে কেকা সায়কের কলকাতার একার সংসার। ছোট থেকে সায়কের বাবা মা নেই, সে মামা বাড়িতে মানুষ। ভালোবেসে কেকাকে বিয়ে করে নাগের বাজারে একটা ফ্ল্যাট কিনে সংসার পাতে সায়ক। বছর দুয়েক পর পাপনের জন্ম হয়। পাপনের জন্মের পর শারীরিক অসুস্থতার জন্য কেকা তার বাপের বাড়ি চলে আসে। চার মাসের পাপনকে কোলে নিয়ে বাসে চেপে কোলাঘাট শহরে ডাক্তার দেখাতে যাচ্ছিল কেকা এবং তার মা তুহিনা দেবী। তীব্র গতিবেগে ধাবমান বাসটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পাশে একটা দোকান ঘরে প্রবল বেগে ধাক্কা খেয়ে পুরো উল্টে যায়। এই ভয়াবহ দুর্ঘটনায় বাসের অন্যান্য যাত্রীদের মধ্যে কেকার ঘটনাস্থলেই মৃত্যু হয়। হাসপাতালে কিছুক্ষণ লড়াই করে তুহিনা দেবীও মারা যান। আশ্চর্য ভগবানের রাখা, পাপন পুরো অক্ষত রয়ে যায়। তার অবশ্য কিছু হয়নি। ঘটনাস্থল থেকে ছোট্ট পাপন উদ্ধার হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নেহা ও মনোজবাবু। ছোট্ট পাপনকে বুকে জড়িয়ে ধরে বাড়ি ফিরে তারা। স্তব্ধ বিমূঢ় সায়ককে একসাথে নিজের স্ত্রী এবং শাশুড়ির শেষ কাজ সম্পন্ন করতে হয়। ধীরে ধীরে সুখের রাত অতিক্রান্ত হয়। একটি একটি করে দিন পেরিয়ে যায়। বুকে অসহ্য শোক চেপে রেখে দৈনন্দিন কাজকর্ম, খাওয়া দাওয়া সবই করতে হয়। তবে সায়ক, মনোজবাবু ও নেহা সমস্যায় পড়ে সদ্য মাতৃহারা ছোট্ট পাপনকে নিয়ে। নেহা সবেমাত্র গ্র্যাজুয়েশন শেষ করেছে। চার মাসের বাচ্চাকে সামলাতে তার হিমশিম দশা। তবুও পরম মমতায় বোনপোকে বুকে জড়িয়ে নিয়েছে। আবার হঠাৎ মা চলে যাওয়ায় সংসারের যাবতীয় দায় দায়িত্ব তার উপর। সদ্য বাইশে নেহা এখন ঘোরতর সংসারে, বাচ্চার মা। পাপন মাসিমাকে মা হিসেবে আঁকড়ে ধরেছে। নেহার কোল থেকে নামতেই চায় না, তার হাতে ছাড়া খেতেও চায় না, বুকের মধ্যে ছাড়া ঘুমোতে চায় না। এভাবেই আট মাস কেটে গেছে। চার মাসের পাপন এক বছরের হয়েছে। ওদিকে কেকাকে হারিয়ে সায়কের পাগল প্রায় অবস্থা। আগের ফ্ল্যাটের যত্ন, তার যত্ন সব কেকা নিত, এখন সে নেই। সায়কের জীবন কাটছে সম্পূর্ণ অন্ধকারে। বাড়িতে রান্নাবান্না করে না, দোকান থেকে কিনে খেয়ে অফিসে যায়। চুল উস্কো খুস্কো, চোখ কোটরাগত, গালে মাসের পর মাস না কাটা গোপদাড়ি জঙ্গল। এভাবেই দিন কাটছে তার। সোম থেকে শুক্র কোনো মতে অফিস করে শনি রবি নারায়ণগড়ে কেকাদের বাড়িতে চলে আসে সায়ক। পাপনকে বুকে চেপে ধরে কেকার স্পর্শ, কেকার গায়ের গন্ধ নেওয়ার চেষ্টা করে। মনোজবাবু সায়কের এ অবস্থা দেখতে পারে না। সায়ককে তিনি জামাই কম, ছেলের মতো ভালোবাসেন।
এমন পরিস্থিতিতে মনোজবাবুর ছোট বোন দীপা কথাটা তোলে, দাদা দেখো, সায়কের সঙ্গে আমাদের নেহার বিয়েটা দিয়ে দাও, তাহলে সব দিক ভালো হবে। পাপন নেহাকে ছাড়া আর নেহা পাপনকে ছাড়া বাঁচতে পারবে না, আর আমাদের নেহার তো বিয়ে দিতে হবে। ওদিকে সায়কের বাবা মা নেই, ওদিকে সায়কের বাবা মা নেই, ছেলেটা ভালো চাকরি করে, তাকেও তো জীবনে এগিয়ে যেতে হবে নাকি? কতদিন এভাবে মনমরা হয়ে থাকবে? তাই সব দিক বিবেচনা করেই আমি বলছি, সায়ক নেহার বিয়েটা দিয়ে দাও, পাপন বাবা মা দুজনকেই পাবে। প্রস্তাবটা আসতে প্রথমেই নাকচ করে দিয়েছিল সায়ক নেহা দুজনেই, কিন্তু বাস্তব সমস্যার কাছে হার মানতে হয়েছিল তাদের। দুজনের মনে অনেক না সত্ত্বেও শুধুমাত্র পাপনের জন্য বিবাহসূত্রে আবদ্ধ হয়েছে সায়ক নেহা। শুধুমাত্র রেজিস্ট্রি করে সায়কের হাত থেকে সিঁদুর পরে নাগের বাজার বড়দিদির ছেড়ে যাওয়া সংসারে পা রাখে নেহা। এই ফ্ল্যাটে নেই সায়কের কোনো আত্মীয় বা বন্ধুবান্ধব, তাই নেহার গৃহপ্রবেশের বালাই নেই। পাপনকে বুকে জড়িয়ে সায়কের পেছু পেছু ফ্ল্যাটে ঢুকে সে। আর তখন থেকে দিদির সংসারে দিদির স্বামী, দিদির সন্তানকে নিয়ে খেলাঘর সাজাতে বসে। দুটো বেডরুমের ফ্ল্যাট, একটা সায়ক কেকার বেডরুম ছিল, সেখানে সায়ক থাকে, অন্যটাতে পাপনকে নিয়ে নেহা। ছোট্ট পাপন বড্ড দুষ্টু হয়েছে, একা সামলাতে পারে না, তাই একজন রান্নার লোক ও একজন ঠিকা কাজের লোক রেখে দিয়েছে সায়ক। ধীরে ধীরে জীবনের ছন্দ ফিরছে। রাত্রি পাপনকে ঘুম পাড়িয়ে দিয়ে ব্যালকনিতে চুপ করে বসে থাকে নেহা। পোড়া চোখে ঘুম আসতে চায় না। কত পুরনো কথা মনে পড়ে, কত স্বপ্ন ছিল ইতিহাসে এম এ কমপ্লিট করে তারপর বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা দেবে সে, নিজের পায়ে দাঁড়াবে। বিয়ে নিয়েও কত কল্পনা, কত ফ্যান্টাসি ছিল তার। স্কুল কলেজে কখনোই কাউকে সেভাবে ভালো লাগেনি। তবে সেই হিন্দি সিনেমার হিরো হৃতিক রোশনের অন্ধভক্ত। মনে হৃতিকের মতো লম্বা, হ্যান্ডসাম, পেটানো শরীর, এমন সুদর্শন পুরুষকে স্বামী হিসেবে কল্পনা করত। তার মনের কথা জেনে বান্ধবীরা তাকে দেদার রাগাত, তাকে নিয়ে মজা মস্করা করত। নেহা স্বপ্ন দেখত হৃতিক একদিন ফুল সাজানো গাড়ি নিয়ে এসে ধুমধাম করে তাকে বিয়ে করে নিয়ে যাচ্ছে। কিন্তু অদৃষ্টির কি নির্মম পরিহাস! বাস্তবতার কঠোরতায় তার বাইশ বছরের কল্পনাপ্রবণ মন ভেঙে চোর চোর হয়ে গেছে। শেষে কিনা বিয়ে করতে হলো নিজের জামাইবাবু সায়কদাকে। প্রথম দিকে সে সায়কদাকে একদম পছন্দ করত না। অত্যন্ত সাধারণ দেখতে, কালো কালো পাতলা একটা ছেলে, এক মাথা চুল অবহেলায় এদিক ওদিক হয়ে আছে, পোশাক পরেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এমন ছেলেকে যে কিভাবে তার দিদি কেকা ভালোবাসে তা বোধগম্য হতো না নেহার। পরে দিদির সঙ্গে বিয়ে হওয়ার পর জেনেছে সায়কদা দেখতে যেমনই হোক মানুষটার মনটা খুব ভালো। আর তারপর নরম স্বভাবের সাথে ভদ্র সায়কদার সঙ্গে একটা গভীর বন্ধুত্ব হয়ে গিয়েছিল তার।
কিন্তু তা বলে এখন সায়কদাকে নিজের স্বামী হিসাবে সে কখনো মানতে পারবে না। বাবা বেশি চাপে পড়ে পাপনের মুখ চেয়ে বিয়েটা তো সে করে নিয়েছে, কিন্তু স্বামীকে নিয়ে স্বপ্ন সাজানো তার বুঝি হলো না। চুপচাপ বসে বসে সেদিনের কথাগুলো ভাবছিল নেহা। এ বাড়িতে প্রবেশ করে সায়কদাকে স্পষ্ট করে বলেছিল নেহা, শোনো সায়কদা, পাপনের জন্য বাবার কথা মতো আমি তোমাকে বিয়ে করেছি, কিন্তু তুমি আমাকে দিদি ভেবো না। আমি তোমার বউ হতে পারবো না, তোমাকে নিজের স্বামী বলে মেনে নিতে পারবো না। তাই তুমি প্লিজ আমার কাছ থেকে দূরে থাকবে। আর যদি এই ফাঁকা ফ্ল্যাটে আমাকে অসম্মানের চেষ্টা করো, তাহলে আমি পাপনকে নিয়ে সোজা বাবার কাছে চলে যাব, মনে থাকবে? ম্লান হেসে সায়ক বলেছিল, ঠিক আছে নেহু, তুমি যা বলবে তাই হবে। তুমি প্লিজ পাপনকে নিয়ে আমার চোখের সামনে থেকো, পাপনকে ছাড়া আমি থাকতে পারবো না। নেহার সব কথাগুলো মেনে নিয়েছিল সায়ক। সে ভালোই বুঝতে পারছিল নেহা ভেতর থেকে পুরো ভেঙে চুরচুর হয়ে আছে। বিয়ে নিয়ে নেহার ফ্যান্টাসি তার অজানা নয়। নেহার সঙ্গে হৃতিক রোশনের কাল্পনিক সম্পর্ক নিয়ে সে নিজেই নেহাকে কত খেপিয়েছে, আর এখন পরিস্থিতির চাপে তাদের জীবনটা কি হয়ে গেল। নিজের যেমন তেমন। নেহার কথা ভেবেই মনটা খুব খারাপ হয়ে যায় সায়কের। আহা, বেচারা নেহু। এইভাবে একটা একটা করে দিন পেরিয়ে যেতে থাকে। মাসের পর মাস অতিক্রান্ত হয়। সময়ের সঙ্গে সঙ্গে মনের স্মৃতিতেও ধুলো জমতে থাকে। নেহার উপস্থিতিতে সায়কের জীবন পুরনো ছন্দে ফেরে। নিজেদের মধ্যে পুরনো বন্ধুত্বের চেনা সুর ফিরে আসে। এখন নেহা সংসারের সঙ্গে সঙ্গে অগোছালো সায়কেরও যত্ন নেয়। আসলে যত্ন না নিয়ে পারে না। মানুষটা বড্ড অগোছালো, আপন ভোলা। নেহাকে হাতে হাতে প্রয়োজনীয় কাগজপত্র, জামা কাপড়, মোজা, জুতো, বাইকের চাবি, জলের বোতল সব এগিয়ে যেতে হয়। না হলে সায়ক সময় কিছু খুঁজে পায় না, চারিদিকে হাতড়ে বেড়ায়। নেহা মনে মনে বিরক্ত হয়ে একদিন বলেই ফেলে, এই দিদিটা তোমাকে পুরো বিগড়ে দিয়ে গেছে সায়কদা, একটু মানুষ করতে পারেনি। তুমি এত বড় একটা মানুষ, কমসে কম নিজের কাজটা তো নিজে করার চেষ্টা করো। আমি পাপনের পেছনে, তোমার পেছনে, দুজনের পেছনে এত ছুটতে পারবো না বলে সায়কের বিবর্ণ মুখের দিকে তাকায়। ম্লান হেসে সায়ক বলে, সরি নেহু, এবার থেকে আমি আমার কাজগুলো নিজেই করার চেষ্টা করব। এখন আসি। অফিসে সারাদিন কেকার কথা ভাবে সায়ক। সত্যি কেকা তাকে পুরো অকেজো করে নিয়ে গেছে। সবকিছু হাতের কাছে এগিয়ে দিয়ে দিয়ে কাজ করার অভ্যাস খারাপ করে দিয়েছে। বিকেলে ঘরে ফিরতে ইচ্ছে করে না তার। বাগবাজার ঘাটে গিয়ে চুপ করে গঙ্গার দিকে তাকিয়ে দুপোটা চোখের জল ফেলে। কেকা, তুমি কোথায়? কেন এভাবে মাঝপথে ছেড়ে গেলে? সায়ককে ওভাবে বলার পর নেহার ভীষণ খারাপ লাগে। নিজেই নিজেকে শাসন করে।
কি দরকার ছিল দিদির কথা তোলার? সায়কের কত মন খারাপ হলো, দিদিকে যে কত ভালোবাসে সেটা তো আমি জানি। তাহলে রাত্রি নটা বেজে গেছে, পাপন ঘুমিয়ে পড়েছে। সায়ক এখনো ফ্ল্যাটে ফেরেনি। বাধ্য হয়ে ফোন করে নেহা। ফোন রিং হয়ে কেটে যায়। রাত্রি সাড়ে দশটার সময় ফেরে সায়ক। নেহাকে বলে, তুমি খেয়ে নিও নেহু, আমি আজ আর খাবো না। নিজের বেডরুমে গিয়ে চুপ করে শুয়ে পড়ে সে। দোসকের ঘুম আসে না নেহার। কি একটা অপরাধবোধ তাড়া করে ফেরে। মাঝরাতে সে সায়কের ঘরে যায়, দেখে মাথায় একটা হাত দিয়ে সায়ক ঘুমিয়ে আছে। চোখ করে সায়ককে কিছুক্ষণ দেখে নেহা। ভীষণ রোগা দুর্বল হয়ে গেছে সায়ক, মুখটা পুরো শুকিয়ে গেছে। সায়ককে দেখে মনের মধ্যে একটা মায়ার অনুভূতির সৃষ্টি হয় নেহার। আলতো করে নিজের হাতটা সায়কের কপালে রাখে। সায়ককে স্পর্শ করতেই চমকে ওঠে সে। মানুষটার গা ভীষণ জ্বরে পুড়ে যাচ্ছে। সায়ক প্রায় অচেতন। ভীষণ ভয় পেয়ে যায় নেহা। ঔষধের বাক্স খুঁজে জ্বরের ঔষধ খাওয়ায় সায়ককে। তারপর সারা রাত জলপট্টি দেয়, বারবার মাথা ধুয়ে দেয়। সকালেও সায়কের প্রচণ্ড জ্বর। বাধ্য হয়ে বাবাকে ফোন করে নেহা। মনোজবাবু এসে নাতির দায়িত্ব নেয়। নেহা সায়ককে ডাক্তারবাবুর কাছে নিয়ে যায়, তার সেবা শুশ্রূষা করে। মনোজবাবু প্রাণ ভরে নিজের সংসারী ছোট মেয়েকে দেখে যান। দিন তিনেক পর সায়কের জ্বর সেরে যায়, কিন্তু সে প্রচণ্ড দুর্বল। মনোজবাবু এসেছেন দেখেই তড়িঘড়ি বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে যেতে চায়। সঙ্গে সঙ্গে আরম্ভ হয় নেহার শাসন। কোথায় যাচ্ছ তুমি? আমি বলেছি তোমাকে বাজারে যেতে? তোমার শরীর এখন ভীষণ দুর্বল, বাড়িতে রেস্ট নাও। আর আর শোনো, আমার অনুমতি ছাড়া বাড়ির বাইরে পা রাখবে না, বুঝেছ? নেহার আদেশে চমকে উঠে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মাথা নাড়ে সায়ক। ঠিক আছে নেহু, তুমি যা বলবে তাই হবে। মনটা এক অজানা ভালো লাগায় ভরে যায় সায়কের। নেহার স্পর্শ, নেহার সেবা, নেহার শাসন, নেহার বারণ, বকুনি সবই ভীষণ ভালো লাগতে আরম্ভ করে তার। তার মনটা তো এখন সবসময় নেহার পিছনে পিছনে ঘোরে। নিজের পরিবর্তনে অবাক হয় সায়ক। কেকার কথা এখন আর মনে পড়ে না। এখন তার মন জুড়ে শুধুই নেহা। ইচ্ছে করে সব ভুলভাল কাজ করে রাখে, যাতে নেহা এসে চোখ পাকিয়ে তাকে বকাবকি করতে পারে। নেহার বকুনিগুলো শুনতে খুব ভালো লাগে তার। আর তারপর বিনা শর্তে নেহার কাছে আত্মসমর্পণ করে নিজেকে। ঠিক আছে নেহু, তুমি যা বলবে তাই হবে। সায়কের এই কথাটা শুনে সব রাগ জল হয়ে যায় নেহার। তার সঙ্গে কখনো ঝগড়া করে না বা তার কথার প্রতিবাদ করে না সায়ক। এমন শান্ত নির্বিবাদী লোককে ভালো না বেশি পারা যায় না। নেহার মনটা ধীরে ধীরে কখন যেন সায়কের দখলে চলে গেছে, আর এতেই চরম বিরক্ত নেহা। সায়কের উপরে শাসন করে তার শোধ তোলে। লোকটাও সেই রকম।
তুমি যা বলবে নেহু তাই হবে। কেন রে বাবু, আমি সবসময় কেন বলবো? তোমার কি নিজের বোধ বুদ্ধি নাই? তুমি কি চোখে দেখতে পাও না, নাকি কিছু বুঝতে পারো না? ক্যাবলাকান্ত কোথাকার। আচ্ছা, ক্যাবলাকান্তর চক্করে ফাঁসলাম তো। তুমি যা বলবে নেহু, সব নেহু বলবে, সব নেহু করবে। তুমি তাহলে কি করবে চার? মনে মনে নিষ্ফল আক্রোশে গজরায় নেহা। নিজের পরিবর্তনে নিজেই অবাক হয়ে যায়। এখন সায়কের সঙ্গে সময় কাটাতে, বেড়াতে যেতে, একসাথে থাকতে খুব ভালো লাগে। সায়ক দেরি করে বাড়ি ফিরলে সে আনচান করে, বারবার ফোন করে। নেহা পরিষ্কার বুঝতে পারে এই অগোছালো মানুষটাকে সে তীব্রভাবে ভালোবেসে ফেলেছে, কিন্তু কিছু না বলা একটা দূরত্ব হয়ে গেছে দুজনের মধ্যে। নেহা নিজের মতো চেষ্টা করছে সায়কের কাছাকাছি যাওয়ার, কিন্তু লজ্জায় সংকোচে পারেনি। আর সায়কও পারেনি নেহার প্রথম দিনের কথাগুলো বলতে। তাই নিজের ভদ্রতা ও সংকোচের বশবর্তী হয়ে সেও কখনো নেহাকে পাওয়ার চেষ্টা করেনি। আর এর ফলেই নেহার মনের মধ্যে জন্ম নিয়েছে সুতীব্র অভিমান এবং চাপা রাগ। নেহা কদিন ধরেই বায়না করছিল সিনেমা দেখতে যাওয়ার জন্য। সাউথের একটা মুভি ব্লকবাস্টার হিট করেছে, সেটা দেখার জন্য জেদ ধরেছিল। সেই মতো সায়ক টিকিট কেটে রেখেছিল। বিকেল থেকেই পাপনকে রেডি করে নিজে খুব ধৈর্য ধরে সাজগোজ করছিল নেহা। নিজেদের প্রথম বিবাহবার্ষিকীতে সায়কের দেওয়া নীল বিষ্ণুপুর বালুচরী শাড়িটা পরেছিল। সায়কের পছন্দের রং নীল, তাই নীল শাড়ি, নীল কাঁচের চুড়িতে নিজেকে মোহময়ী করে তুলেছিল। আর মনে মনে মুচকি হেসে সে ভেবেছিল, ক্যাবলাকান্ত কেমনভাবে আর চোখে চোরা চাহনি দেয় তা দেখব, আজ হাতে নাতে ধরবো ক্যাবলাকে, লুকিয়ে চুরিয়ে নিজের বউকে দেখা বের করব। বউ, নিজেকে সায়কের বউ হিসাবে ভেবে একটা অজানা শিহরণে কেঁপে ওঠে নেহা। লজ্জায় পাতলা ঠোঁট দুটো তীর তীর করে কাঁপতে থাকে। সময় যেন আর কাটতে চায় না, অপেক্ষা সারা হয়। সায়ক ফেরে না। দু তিনবার ফোন করেছিল নেহা, কিন্তু সায়কের ফোন বন্ধ। রাত্রি নটার সময় ফ্ল্যাটে ফেরে সায়ক। পাপন ঘুমিয়ে পড়েছে। নেহাও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল। কলিং বেলের শব্দে ঘুম থেকে উঠে দরজা খুলে দেয়। নীল বালুচরী শাড়িতে নেহাকে দেখে অবাক হয়ে যায় সায়ক। ফুসকে বলে ফেলে, কোথাও বেরিয়েছিলেন নেহা? ক্লান্ত দোচোখ তুলে সায়ককে দেখে নেহা। নেহার ফুলে লাল হয়ে যাওয়া দোচোখ দেখে বুকটা ধক করে ওঠে সায়কের। সোফায় ধক করে বসে পড়ে। সরি নেহু, অফিসে পরপর দুটো মিটিংয়ের চাপে সিনেমা দেখতে যাওয়ার কথাটা ভুলে গিয়েছিলাম, রিয়েলি সরি। নেহা ততক্ষণে বেডরুমের দরজাটা দড়াম করে বন্ধ করে দিয়েছে। না ঘুমিয়ে সারা রাত চুপ করে বসে থাকে সায়ক। পরদিন সকালে নেহাকে যতবার সরি বলেছে, আলতো হেসে নেহা ব্যাপারটা সহজ করে দিয়েছে। নেহার হাসি মুখ দেখে অফিসে গেছে সায়ক। নেহার রাগ ভাঙানোর জন্য আজ তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরে এসেছে সে। সাথে করে একটা লাল গোলাপের তোড়া ও নেহার পছন্দ মতো চাইনিজ নিয়ে এসেছে। ফ্ল্যাটে ঢোকার মুখে দারোয়ান সায়কের হাতে ফ্ল্যাটের চাবিটা তুলে দেয়। ম্যাডাম একটু বাইরে গেছেন স্যার, আপনার ফ্ল্যাটের চাবিটা আমাকে দিয়ে গেছে।
বিস্মিত সায়ক অবাক হয়ে খালি ফ্ল্যাটে ঢোকে। এক গ্লাস জল খেতে গিয়ে ডাইনিং টেবিলে দেখে একটা সাদা চিরকুট গ্লাসের নিচে রাখা। বাবার জন্য খুব মন খারাপ করছিল সায়ক, তাই বাড়ি গেলাম। এখন বাবার কাছে কিছুদিন থাকব, তুমি ভালোভাবে থেকো, সময় মতো খাওয়া দাওয়া করো নেহা। নেহার চিঠিটা পড়ে মনটা বিষণ্ণ হয়ে যায় সায়কের। ফাঁকা ফ্ল্যাটে মন বসে না। খাবারটা ফ্রিজে ভরে রেখে দেয়। এক গ্লাস জল খেয়ে অফিসের পোশাকেই শুয়ে পড়ে। চোখ বন্ধ করলে গতকালের নেহার অভিমানী মুখটা ও কেঁদে ফুলে ওঠা চোখটা মনে চলে আসে। নেহার ছেলে মানুষই আবদার, অভিমান, বকুনি সব মনে পড়ে। নেহা ছাড়া প্রতি মুহূর্তে অসহায় লাগে, বিরক্ত লাগে সায়কের। নেহা এখন তার প্রতিদিনের অভ্যাসের সঙ্গে মিশে গেছে। অফিস থেকে দৌড়ে দৌড়ে বাড়িতে ফিরে নেহাকে পাপনকে দুচোখ ভরে দেখবে বলে এসব ভাবতে ভাবতে মাঝখানে নেহাকে ফোন করে সায়ক। অভিমানে নেহা তার ফোনও ধরে না। কিছুক্ষণ পর ফোনে মেসেজ ঢুকে, সরি নেহু, প্লিজ ফিরে এসো। এবার মুখে একটু হাসি ফোটে নেহার। একদম যাও, দেখো একা একা কেমন লাগে। গতকাল সারা রাত ভালো ঘুম হয়নি, তাই একটু বেলা পর্যন্ত ঘুমিয়েছিল নেহা। হঠাৎ বাবার হাঁক ডাকে ঘুম ভাঙে। ঘুম চোখে বাইরে বেরিয়ে দেখে সায়ক চেয়ারে বসে আছে। সকালে সায়কের গোবেচারা মুখটা দেখে মনটা ভালো হয়ে যায় নেহার। মুখের অজান্তেই একটা মিষ্টি হাসি চলে আসে। কিছুক্ষণ পর সায়ক নেহার পিছন পিছন ঘরে ঢুকে। সায়ককে উদ্দেশ্য করে নেহা হাওয়ার সঙ্গে কথা বলে, হঠাৎ একদিন অফিস কামাই করে এখানে চলে এলো যে বড়, কেন এসেছে জানতে পারি কি? নেহা ছেলেমানুষিতে হেসে ফেলে সায়ক। আসলে বউ রাগ করে থাকলে এই অধমের বুকের ভেতরটা যে ভয়ে ধড়ফড় করে, তাই বউয়ের অভিমান ভাঙাতে অফিস কেটে চলে আসা। অভিমানে ভরে ওঠে নেহার দোচোখের কোল। আমি তোমার উপর রাগ করে নেশাও, আমি তোমার কে? তোমার উপর আমার কি অধিকার? আমি কেন শুধু শুধু তোমার উপর রাগ অভিমান করতে যাব? কান্নায় নেহার গলা বুজে আসে। হঠাৎ নেহাকে দুহাতে জড়িয়ে ধরে সায়ক বুকের মাঝে মিশিয়ে নিতে নিতে বলে, সরি নেহু, তোমাকে আমি আর দুঃখ দেব না, রাগ করো না সোনা, বাড়ি ফিরে চলো। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না নেহু, তোমাকে খুব ভালোবেসে ফেলেছি তো, তুমি ছাড়া আমি অচল সোনা। কাঁদতে কাঁদতে সায়কের বুকে মাথা গোজে নেহা। দুই হাতে নেহাকে আরও জোরে চেপে ধরে নেহার কপালে আলতো করে ঠোঁট ছোঁয় সায়ক। অজানা ভালো লাগায় কেঁপে ওঠে নেহা। সায়কের আদরে একটু একটু করে গলে যায়। অনেকদিন বাদে খুশি এসে ধরা দিয়েছে মনোজবাবুর সংসারে। পুজোর ছুটিতে নেহা পাপনকে নিয়ে মানালি বেড়াতে যাচ্ছে সায়ক। দুর্গাপূজার দিন বলে সায়ক নেহা মনোজবাবুর কাছে তার বাড়িতে ছিল। তখনই তিনি দুজনের ভালোবাসা ভরা খুনসুটি লক্ষ্য করেন। সায়ক যেন চোখে হারাচ্ছে নেহাকে, আর নেহাও বেচারা সায়ককে বকিয়ে ধমকিয়ে শাসন করে অস্থির।
মা বাবার সাথে পাপন সোনা ভীষণ খুশি। একাদশীর দিন মনোজবাবুকে প্রণাম করে মানালির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে সায়ক নেহা। তাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে মনোজবাবু আশীর্বাদ করেন, সুখে থেকো তোমরা দুজন, সারা জীবন হাসি খুশি ও ভালোবাসায় থেকো। মৃদু হেসে সায়কের হাতটা শক্ত করে ধরে নেয় নেহা। জীবনের চরম দুঃসময় কাটিয়ে আবার ভালোবাসায় ভরা সংসারে ফিরতে সবাই পারে না, যারা পারে তারা কতিপয় ভাগ্যবান। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।